হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সমাহার ইনফো চ্যানেলে সকলকে welcome করছি। আজকে আমি দাঁড়িয়ে আছি যশোর বিমানবন্দর সংলগ্ন Air Bangladesh Tours and Travels প্রতিষ্ঠানের সামনে। চলুন আজকে জেনে নিই তাদের প্রতিষ্ঠান সম্পর্কে কিছু তথ্য। ভিউয়ার্স, এখন কিন্তু আমি বসে আছি এয়ার বাংলাদেশ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর প্রতিষ্ঠানে। এখন আমরা একজন টিকিট এজেন্টের সাথে কথা বলবো এবং জেনে নেব নানা তথ্য। তো চলুন কথা বলে আসি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। আমি আজকে আপনাকে আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে কিছু তথ্য জিজ্ঞেস করতে চাই। আপনি রেডি তো?
জি।
তো আমার প্রথম কোশ্চেন হচ্ছে, আপনি আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে কিছু তথ্য আমাদের সাথে শেয়ার করুন।
জি, আমার নাম হাজিরা খাতুন। আমাদের প্রতিষ্ঠানের নাম Air Bangladesh Tours and Travels. এখানে আপনি যে কোনো এয়ারলাইন্সের টিকিট পাবেন। যশোর থেকে ঢাকা সহ দেশের অভ্যন্তরীণ সহ দেশের বাহিরে ডোমেস্টিক, ইন্টারন্যাশনাল যে কোনো দেশের বা যে কোনো রুটের যে কোনো এয়ারলাইন্সের টিকিট পাবেন।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা যাত্রীদের কি কি সুবিধা প্রদান করে থাকেন?
জি আপু, মূলত প্যাসেঞ্জার আসে আমাদের কাছে বিভিন্ন দেশের অভ্যন্তরীণ এবং বাহিরের টিকিট করার জন্য। আমরা তাদেরকে তাদের সুবিধা অনুযায়ী, তাদের তথ্য অনুযায়ী তাদেরকে বেস্ট সার্ভিস প্রদান করে থাকি। তাদেরকে বসার সুযোগ করে দিই এবং তাদের কথা অনুযায়ী তাদের সিস্টেম থেকে যে কোনো রুটের তথ্য নিয়ে তাদেরকে টিকিট করে দেওয়া হয় এবং সর্বোপরি বেস্ট সার্ভিস প্রদান করা হয়।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি আপনাদের ফ্লাইটের টাইম শিডিউল সম্পর্কে যদি কিছু বলতেন।
জি আপু, বর্তমানে আপু আমাদের যশোর এয়ারপোর্টে রেগুলার দুইটা ফ্লাইট চলছে। একটা সকালে 11:25-এ যাচ্ছে ইউএস বাংলা এবং বিকালে যাচ্ছে নভোএয়ার 5:45-এ। এই দুইটা ফ্লাইট ম্যাম আপনি রেগুলার পাবেন। আর বাংলাদেশ বিমান সপ্তাহে 4 দিন থাকে। এটা কি কি বার এটা উল্লেখ করা দরকার। শুক্রবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবার। এটা পাবেন বিকাল 5:15। আর এখন ঈদের টাইমে একটা ফ্লাইট অ্যাড করা হয়েছে, বাট এটা কিছুদিন পরে আবার ক্যান্সেল করে নেওয়া হবে। তবে রেগুলার ফ্লাইট বর্তমানে আপনি দুইটা পাচ্ছেন, সকালে এবং বিকালে। বর্তমান যশোর এয়ারপোর্টে ফ্লাইট সংখ্যা খুবই কম, আগে ফ্লাইট সংখ্যা বেশি ছিল।
আপনারা আসলে কোন কোন এয়ারলাইন্সের টিকিট বিক্রি করেন?
জি আপু, বর্তমানে যশোরে আপনার তিনটা এয়ারলাইন্স চলছে, একটা ইউএস বাংলা, একটা নভোএয়ার এবং অন্যটি বাংলাদেশ বিমান এয়ারলাইন্স। এই তিনটা এয়ারলাইন্স রেগুলার চলছে এবং দেশের ভিতরে চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, রাজশাহী, সিলেট এই রুটেও আপনার নভোএয়ার, ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, এয়ার এস্ট্রা এগুলা চলছে। এগুলার টিকিট আমরা সেল দিয়ে থাকি। এবং ইন্টারন্যাশনাল রুটে আছে আপনার Singapore Airlines, Qatar Airways, Malaysia Airlines, China Southern Airlines, Kuwait Airways এবং বিভিন্ন এয়ারলাইন্স। অর্থাৎ আপনি যে কোনো এয়ারের টিকিট পাবেন আমাদের কাছে, ডোমেস্টিক, ইন্টারন্যাশনাল, দেশের অভ্যন্তরীণ এবং দেশের বাহিরে।
তো হচ্ছে আমরা অনেক কিছুই আপনার কাছ থেকে জানতে পেরেছি, ধন্যবাদ। তো আমাদের দর্শক যেহেতু আমাদের ভিডিওগুলো দেখবে, তো আমি আশা করব আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের অফিস যশোর বিমানবন্দর সংলগ্ন মসজিদের পাশে Air Bangladesh Tours and Travels. তাদের টিকিটের প্রয়োজন হলে অবশ্যই আমাদের অফিসে আসবেন এবং আপনাদের জন্য আমরা বেস্ট সার্ভিস প্রদান করার জন্য আছি। যে কোনো রুটের, যে কোনো দেশের যে কোনো এয়ারলাইন্সের টিকিট পাবেন এখানে এবং কম খরচে মাত্র 2 মিনিটে টিকিট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি এটাই বলবো যে আমাদের অফিসে অবশ্যই আসবেন, ভিজিট করবেন এবং টিকিটের জন্য অবশ্যই আসলে আমরা সেভাবে সার্ভিস প্রদান করব।
তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ভিডিওতে অনেক রকম তথ্য জানতে পারলাম। আপুকে অনেক বেশি ধন্যবাদ আমাদের সুন্দর তথ্য দিয়ে সহায়তা করার জন্য। তো আপনারা যদি কখনো যশোর আসেন বা হচ্ছে টিকিট রিলেটেড কোনো প্রবলেম ফেস করেন, আপনারা কিন্তু সোজাসুজি এখানে চলে আসতে পারেন। আপনাদের প্রতিষ্ঠানের নাম জানি কি? Air Bangladesh Tours and Travels. তো আপনারা এখানে, এটা হচ্ছে বিমানবন্দর সংলগ্ন, একদম বিমানবন্দরের অপোজিটে অবস্থিত। আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।